ট্রয়ের রাজকুমার ছিলেন প্যারিস। তিনি একবার দৈব বর পেলেন যে তিনি সবচেয়ে সুন্দরী রাজকন্যাকে বিয়ে করবেন। কিভাবে কি হবে প্যারিস কিছুই জানতে পারলেন না। কিন্তু দৈব বর তো ফলতেই হবে। তাই বুঝি একদিন শিকারে বেরুলেন তিনি। জাহাজের পালে বাতাস লাগলো, তরতর করে এগিয়ে চলল পশ্চিমে। আড়াআড়িভাবে ইজিয়ান সাগর পাড়ি দিলেন। সামনে নতুন দেশ, সাগরে ঘেরা ইউরোপের চমৎকার ভূখণ্ড গ্রিস। গ্রিসের বিভিন্ন অঞ্চল ঘুরে বেড়িয়ে একদিন প্যারিস এলো দক্ষিণ গ্রিসের সিমসাম নগরী স্পার্টায়। তখন সমগ্র গ্রিস অনেকগুলো ছোট ছোট নগরীতে বিভক্ত ছিল। প্রতি নগরী ছিল এক একটি রাষ্ট্র। স্পার্টার রাজা মেনেলোস রাজপ্রাসাদে প্যারিসের থাকার ব্যবস্থা করলেন। এখানেই রানী হেলেনের সঙ্গে পরিচয় হলো প্যারিসের। পরিচয় ক্রমান্বয়ে পরিণয়ে গড়ালো। সুন্দরী শ্রেষ্ঠা হিসেবে হেলেনের তখন খুব নাম ডাক ছিল। দৈব বর বুঝি হেলেনের উদ্দেশ্যেই করা হয়েছিল। তাই প্যারিস আর হেলেন দুজন দুজনকে পছন্দ করল। সুযোগ বুঝে একদিন প্যারিস হেলেনকে নিয়ে সোজা চলে এলো নিজ দেশ ট্রয়ে। ঘটনাটি ছিল গ্রিক জাতির জন্য অত্যন্ত অপমানজনক। স্বাধীনচেতা গ্রিকরা এই অপমান সইবে কেন? বিভিন্ন নগররাষ্ট্রের নেতারা একত্রে বসে সিদ্ধান্ত নিলেন। ঠিক হলো, ট্রয় আক্রমণ করে উচিত শিক্ষা দিতে হবে আর উদ্ধার করতে হবে হেলেনকে। উত্তর ও দক্ষিণ গ্রিসের বিভিন্ন রাষ্ট্র মিলিতভাবে গড়ে তুলল এক বিরাট সেনাবাহিনী। যুদ্ধের নেতৃত্ব দিলেন রাজা মেনেলাসের ভাই আগামেনন। এই যুদ্ধে গ্রিক দলের প্রধান বীর ছিলেন তরুণ যোদ্ধা একিলিস। অন্যদিকে ট্রয়ের পক্ষে বিখ্যাত যোদ্ধা হেক্টর। একটানা দশ বছর ট্রয়ের প্রান্তরে।